সকাল থেকে বিছানা যেন মনে হয় যেন একদম ঘুম থেকে ওঠার পর থেকেই যে কেন বিছানাটা এমন অপরিষ্কার হয়ে গেছে। তো এটা পরিষ্কার করার জন্যই সকালবেলা যদি বিছানাটা পরিষ্কার করে নেওয়া হয় না, তাহলে দেখবে ঘরটা অনেকটা সুন্দর লাগে। তো তার জন্য আমি কালকে যেহেতু চাদর মিলেছিলাম, তো আজকে চাদরটা পাল্টাবো না, শুধু ঝাড়ু দিয়ে ওপর ওপর করে একটু ঝেড়ে নিচ্ছি, তাহলে আমার বিছানা একদম ঠিকঠাক হয়ে যাবে। আর দেখো ঝাড়ু দিয়ে একটু টান টান করে মিলে দিলে দেখতে ভালো লাগে, আর না হলে যেন মনে হয় যেমন কেমন কুচকে কুচকে গেছে বিছানাটা, একদমই ভালো লাগে না। আর যেহেতু ঘরে বাচ্চা থাকলে বিছানার মধ্যে দম দম করে লাফাতে থাকে, আর ওই বিছানার অবস্থা অগোছালো হয়ে যায়। তো কী করা যাবে, বাচ্চারা তো বদমাইশি করবেই, তা বলে কি তাদেরকে আটকে রাখা যায়? ওদের এই টাইমটা বদমাইশি করার সময়, তাই না? তো যাই হোক, আর কিছু বলবো না, বিছানাটা ছেড়ে নিলেই যেহেতু পরিষ্কার হয়ে যাবে, তো সেটা করে নিই, তারপরে আমি ভিডিওটা শুরু করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আমার আজকের দিনের ভিডিওটা। তো দেখো বিছানাটা আমার ঝাড়া হয়ে গেল। এরপরে আমি সুন্দরভাবে বিছানা ঝাড়ুটা রেখে দিয়ে বিছানাটা গুছানোই থাকলো, ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা কন্টিনিউ করি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো এখন আমি বেরিয়ে পড়েছি, পাখিদেরকে একটু স্নান করাবো। পাখিদেরকে কালকে স্নান করানো হয়নি, একদিন বাদে বাদে স্নান করাবো ভাবছি। আর এখন আমি ঘাটে নিয়ে এসেছি, যেহেতু আজকে মিনি চলেনি, তো তার জন্য ঘাটে নিয়ে এসে ভালোভাবে ওদের খাবারের জায়গাটাও পরিষ্কার করে দেবো। আর দেখো ওদেরকে একটু স্নান করিয়ে দেবো। তো দেখো ওদেরকে একটু জল দিতে ওরা কীরকম করছে। তো খাবারের বাটিটা আর কি ওই ওপরের বাটিতে খাবারগুলো ঢেলে দিয়ে তারপরে বাটিটায় করে জল দিয়ে দিয়ে ওদেরকে স্নানটা করাবো। তো ওরা একদম ওই পাশে চলে গেছে দেখো। আর আমাদের এখানে পুকুরের চারপাশটা দেখো, শুধু চারিপাশটা সবুজ গাছে গাছে একদম ভর্তি হয়ে গেছে। তো এটা এখানে ঢালতে যেয়ে আমার কিছুটা পড়েই গেল দেখো। তো চলো ওদেরকে স্নান করে বাড়ি নিয়ে যাই, তারপরে আবার ভিডিও শ্যুট করবো, নাহলে জলের মধ্যে একদম পড়বে ক্যামেরা। তো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আজকে জলখাবারে খাওয়া হবে মুড়ি, তো তার জন্য কিছুটা চপ ভাজছি। তো দেখো আলু মাখা করেছিলাম, দিয়ে চপ ভাজা হচ্ছে, তো ভেজে নিচ্ছি চপগুলো। তো চলো খাওয়া দাওয়া পর্বটা সেরে নিই, তারপরে আবার কন্টিনিউ করব ভিডিওটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে এখন দেখলাম যে মিনিটটা একবার চালিয়েছে, তো তখনই চলে এলাম ঝটাপট। অনেক কটা কাপড় জামা ছিল, দেখো কাপড় জামাগুলো নিয়ে চলে এসেছি, মাখানোও হয়নি তখন, সেই মানে নামিয়ে রেখেছি আর মিনিটটা চলছে। তো খাওয়া দাওয়া করেই চলে এসেছি যে কেচে নিয়ে, একদম কেচে নিয়ে রোদ্রের মধ্যে দিয়ে দিলে কী হয় বলো তো, শুকিয়ে যাবে। তো তার জন্য ঝটাপট করে চলে এলাম যে আগে কেচে নিই, তারপরে বাকি কাজকর্ম করব। তো চলো জামা কাপড়গুলো কেচে রোদ্রের মধ্যে দিয়ে দিই। তো কেচে রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি অর্জুনকে স্কুলে দিয়ে চলে এলাম। আর এখন দেখো এই আমার গাছে লাগানো ফুল গাছটাতে আবার একটু ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো আবার ফুল হচ্ছে। এই ফুল গাছটা না ফুল দিয়ে আলা হয়ে গেছিলো, তার জন্য ফুল হচ্ছিল না। তো আবার দেখছি যে ছোটো ছোটো নতুন গাছগুলোতেও হচ্ছে, আবার ওই গাছগুলোতেও হচ্ছে, বেশ ভালো লাগছে। আর রক্তগাঁদা ফুলের গাছটা দেখো কত ছোটো ছোটো ফুল হচ্ছে, মানে ফুল আর হবে না আর কি, এরকম একটা হয়ে গেছিলো গাছটা, অনেক ফুল দিল। তো ভাবছিলাম যে আর হয়তো ফুল দেবে না, তো দেখছি এখনও ফুল দিচ্ছে, বেশ ভালো লাগছে। ফুল হলে আবার কার না ভালো লাগে বলো। আর এখানে দেখো লঙ্কা গাছগুলো লাগিয়েছে টবে, বেশ ভালো লাগছে। ধুতরা ফুলও ধরেছে অনেক, মানে এই গাছটাতেও অনেক কটা ধুতরা ফুল হলো, বেশ ভালো লাগে জানো তো, সবুজ সবুজ গাছের ফুল।
এই দেখো একদম মাঠে যাচ্ছে, এই দেখো বাটিটা নিয়েছি, পাখিদের জন্য ঘাস নেবো, তো চলো দেখি। এই দেখো মাঠে আসার আগেই দেখছি যে কত পরিমাণ লঙ্কা বা ফুল ফুটেছে, দেখো কি ভালো দেখতে লাগছে। আর ওগুলো কি লাল লাল ফুল হয়েছে বুঝতে পারছি না ঠিক, কি ফুল নাম জানি না ওগুলো, তো ওগুলো হয়েছে দেখো। আর ওই যে মাঠেতে তো সব মানুষজন আছে। আর এখানে দেখো লঙ্কা জবা আর ঘিয়ে জবারও ফুল হয়েছে প্রচুর পরিমাণে। ওদিকে আর যাব না, ওদিকে তো বললামই মানুষের পটি করে রেখে দিয়ে তার জন্য যেতে ইচ্ছা করে না। ওখানে দেখো লাল জবাও ফুল ফুটেছে, সাদা জবা ফুল ফুটেছে, কি ভালো দেখতে লাগছে। তো চলো আমি এই বাটিটা নিয়ে এসেছি, এই বাটির মধ্যেই দেখো এই কচি কচি ঘাসের ডগাগুলো নেবো। এগুলো না পাখিগুলো ভীষণ ভালো খায়, তো তার জন্য এগুলো নেবো আমি। তো চলো আমি এগুলো তুলে নিই। এখানে দেখো একটা প্রজাপতি মরে গেছে, কিভাবে মরলো জানি না। প্রজাপতি হোক আর যাই হোক, মৃত্যুটা কিন্তু অনেকই কষ্টদায়ক। তাতে পশু পাখি যাই হোক না কেন ভীষণই খারাপ লাগে আমার।
তো পাখিদেরকে তো স্নান করিয়ে বাটি নিয়ে চলে এসেছিলাম মাঠে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন ওদের জন্য ঘাস নিয়ে বাড়ি চলে যাচ্ছি। এরপরে বাড়ি গিয়ে তারপরে রান্না বান্না করবো। তো কী রান্না বান্না করবো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো চলে এসেছি মাঠ থেকে, আর বাড়ি এসে রান্না বান্না আমি শুরুও করে দিয়েছি। আজকে রান্না করব লাউ দিয়ে মুসুরির ডাল আর কি।
লাউ মা পাঠিয়েছিল বাপের বাড়ি থেকে, তো সেই লাউটা দিয়েই ডাল বানাচ্ছি। তো বেশ ভালো লাগে জানো তো লাউ দিয়ে ডাল খেতে। আর কিছুটা চিকেন ছিল ফ্রিজের মধ্যে, তো সেটাকেই কষাতে বসিয়ে দিয়েছি। তো দেখো একদম হয়ে এসেছে, আর অল্প একটু জল আর একটু গরম মশলা দিলেই হয়ে যাবে আমার চিকেন কষা রেডি। তো দেখো এই দেখো চিকেনটা আমার প্রায় হয়ে এসেছে। তো একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। তো এটাই রান্না করলাম, ডাল আর চিকেন, আর সেরকমভাবে কিছুই রান্না করিনি আজকে, এই দুটোই রান্না করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো ঘর তো তখন আমি ভালোভাবে ঝাড় দিয়ে বিছানা গুছিয়েই চলে গেছিলাম। এখন আমি এখানটা মুছে নেবো, কারণ কি বলতো কালকে যেহেতু মোছা হয়নি তো তার জন্য। আর এখন সবার চ্যানেলে দেখছি যে শিবরাত্রির ভিডিও এখনও শেষ হয়নি, কিন্তু আমি এবছর শিবরাত্রি করতে পারিনি। আমার মানে মেয়েদের যে শারীরিক প্রবলেমটা হয় না, তো ওইটার জন্যই করতে পারিনি। তো সত্যি খুব খারাপ লাগে, একটা দিন বছরে শিবের মাথায় জল ঢালার দিন আসে, মানে উপোসটা করেছিলাম কিন্তু ঢালতে পারিনি বা মন্দিরে যেতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার। তো তার জন্য সবার ভিডিও দেখছি আর খুবই খারাপ লাগছে। খারাপ লাগলেও কিছু করার নেই, যেহেতু মানে নিয়ম কানুনের মধ্যেই থাকতে হয় আমাদেরকে, তো তার জন্যই করতে পারিনি। তো এটা আজকে তোমাদেরকে জানালাম, ভাবছিলাম যে সেদিনকেই বলবো কিন্তু বলা হয়নি। তো তার জন্য আমার চ্যানেলে কোনো শিবরাত্রির ব্লগ পাওনি, নাহলে আমার চ্যানেলেও শিবরাত্রির ব্লগ পেতে, সবার চ্যানেলেই শিবরাত্রির ব্লগ যাচ্ছে। আমরা যারা সাদা ডেলি ব্লগার, তো কী আর করা যাবে তাই না? তো চলো আমি ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিয়ে তারপরে আমি স্নান করব, স্নান করে পুজো করব। আর আজকে হচ্ছে বুধবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে একদম তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা স্নান করলাম, পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই দেখো আঙুর ফল খাচ্ছি। তো এখন আঙুর ফলগুলো খেয়ে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা, বাই বাই। আর এই আঙুরটা দেখো কীরকম বাঁকা।